শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আমার শুভেচ্ছা নেবেন। আমি ডাক্তার জালাল মোহ্সীন উদ্দীন, বর্তমানে সহকারী অধ্যাপক হিসাবে জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউটে কর্মরত আছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ই সিগারেট, বা চলতি ভাষায় আমরা বলতে পারি যে ভ্যাপিং। আজকাল প্রায় তরুণদের হাতে অথবা উঠতি বয়সী টিনেজারদের হাতে দেখা যায় যে তারা ভ্যাপিং করছে। এই বিষয়টা নিয়ে তাদের মা বাবারাও খুব উদ্বিগ্ন। তো সেই বিষয়টা নিয়ে আলোকপাত করছি আজকে। একটা গল্প দিয়েই শুরু করা যাক। আমার বন্ধু কামরুল, সে শ্বাসকষ্টের রোগী, তো অ্যাজমায় আক্রান্ত, তো এবং একই সাথে সে স্মোকারও। প্রতিদিন তার এক প্যাকেট সিগারেট লাগে। তো সে কিছুতেই সিগারেট ছাড়তে পারতেছে না। সে চেষ্টা করলো যে এই যে ই সিগারেট আছে, একদিন আমার চেম্বারে আসলো, দেখলাম তার হাতে ই সিগারেট, সেটা সে ব্যবহার করছে। বললো, দোস্ত, এখন আমি ধূমপান ছেড়ে ই সিগারেট ব্যবহার করছি, ইনশাল্লাহ এর মাধ্যমে আমি ধূমপান ছাড়তে পারবো। ঠিক এর 6 মাস পরের কথা, সে আবার আসছে, হঠাৎ করে তার শ্বাসকষ্ট বেড়ে গেছে এবং প্রচণ্ড কাশি হচ্ছে। তো সে তার হাতে বুকে পকেটে দেখলাম যে সেই সিগারেটের প্যাকেট আবার ফিরে আসছে। তা আমি বললাম যে তুমি আসলে এই ভ্যাপিং বা ই সিগারেট দিয়ে ধূমপান থেকে তুমি মুক্তি পাবা না, তো তাহলে কি করা যায়? তো সেটা নিয়ে আমরা আলোচনা করি। আসলে ই সিগারেটটা কি? ই সিগারেট একটা ডিভাইসের মতো, সেখানে ই লিকুইড থাকে এবং তরল হিসাবে প্রোপাইলিন গ্লাইকল থাকে, এছাড়া গ্লিসারিন, নিকোটিনটা দ্রবীভূত অবস্থায় থাকে এবং কিছু ফ্লেভার থাকে। আমি দোস্তকে বলেছিলাম বা বন্ধুকে বলেছিলাম যে তোমার কি কি সুবিধা হয়? বলে শুনি যে সিগারেটের চেয়ে এর ক্ষতিকর যে টক্সিক সাবস্টেন্সগুলি আছে এগুলো কম। 2 নম্বর যে এখানে যে একটা ব্যাড অডর হয় সিগারেট খেলে, গন্ধ হয় শরীরে, সেটা হয় না। এবং সিগারেট খেলে হাতে বা বিভিন্ন জায়গায় যে স্টেনিংগুলি হয় সেগুলি হয় না। তো এই কারণেই আমি আসলে এই ভ্যাপিংটা করছি। তবে আমি তো ফল পেলামই যে আমি আমার ধূমপান ছাড়তে পারলাম না, আবার আমি সিগারেটে ফিরে গেছি। তো আসলে যেটা একটা ধারণা আছে যে ই সিগারেটের চেয়ে নর্মাল যে কনভেনশনাল বা আমরা যে সিগারেট মানুষ ধূমপান করে সেটা আরও অধিকতর ক্ষতিকর। হ্যাঁ, কথাটা এক সেন্সে ঠিকই আছে। এখানে সিগারেটে যেসব পদার্থগুলি আগুনে পুড়ছে, এর ফলে প্রায় 500-600 ধরনের ক্ষতিকর সাবস্টেন্স এখানে বায়ুতে নির্গমন হচ্ছে। কিন্তু এই সিগারেটে কিন্তু কম না, এখানে নিকোটিন তো আছেই, সাথে আরও 80টি টক্সিন রয়েছে কিছুটা স্বল্প মাত্রায়, এবং একই সাথে এখানে ফর্মালডিহাইড মেশানো ধোঁয়ার সাথে ফর্মালডিহাইডও বের হয়, যেটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। সিগারেটে কার্সিনোজেনগুলি রয়েছে। আর কার্সিনোজেন বলতে বোঝায় যে বিষয়গুলা, যে পদার্থগুলা ক্যান্সার তৈরিতে সাহায্য করে। সিগারেটে এই ধরনের কার্সিনোজেন অধিক মাত্রায় থাকে, কিন্তু ই সিগারেটেও এটা থাকে উপস্থিত, কিন্তু একটু স্বল্প মাত্রায়। তো যে জিনিসগুলো ক্যান্সার তৈরি করে তার অধিক মাত্রা, স্বল্প মাত্রা, স্বল্প মাত্রাও কিন্তু সেটা ক্যান্সার তৈরি করতে পারে। সুতরাং আপনি যে ফুসফুসে ক্যান্সার বা অন্য বিষয়গুলা ই সিগারেট ধূমপানের মাধ্যমে অ্যাভয়েড করবেন, এটা কিন্তু ভুল কথা। তো এখন একটা জিনিস প্রচলিত আছে যে বাজারে যে ই সিগারেটটা কম ক্ষতিকর, কিন্তু আসলে কি তাই? দেখা যায় যে এটা কম ক্ষতিকর বলে এই অজুহাত দেখিয়ে আমাদের টিনেজাররা বা উঠতি বয়সের ছেলেমেয়েরা ই সিগারেটের প্রতি আসক্ত হয়ে পড়ছে। বলে আমরা তো কম ক্ষতি জিনিস খাচ্ছি, হ্যাঁ, কিন্তু ক্ষতি কিন্তু হচ্ছে। এবং এটাকে বলা যায় যে নেশার জগতে ঢুকার একটা নতুন ওয়ে বা নতুন একটা গেট, যেখান দিয়ে মানুষ সহজেই নেশার জগতে ঢুকতে পারে। আগে যেখানে বলা হতো যে সিগারেটই শুধু নেশার জগতে ঢোকার প্রবেশপথ, অর্থাৎ যে লোকটা সিগারেট দিয়ে শুরু করলো পরবর্তীতে গাঁজা, ইয়াবা, অন্যান্য যে বা হিরোইন এগুলোতে আসক্ত হয়ে পড়ে। ঠিক প্রথমে বলতেছে যে আমরা তো ই সিগারেট খাচ্ছি, কম ক্ষতিকর, শরীরের জন্য ক্ষতিকর না, এই দিয়ে বন্ধু বান্ধবরা তাকে শুরু করায় দেয় এইসব টিনেজারদের। পরে তারা আলটিমেটলি কিন্তু সিগারেটে আসক্ত হয় এবং পরবর্তীতে দেখা যায় যে গাঁজায় আসক্ত হয় বা অন্যান্য নেশাদ্রব্যে আসক্ত হয়। সুতরাং ই সিগারেট একটা নতুন আসক্তির একটা দিগন্ত উন্মোচন করেছে। আপনার পরিচিত লোকজন বা বন্ধু বান্ধব কেউ যদি ই সিগারেট দিয়ে শুরু করে, তো তাদের আপনি নিষেধ করবেন যে তুমি আলটিমেটলি এই ই সিগারেটে থাকতে পারবে না, তুমি ধূমপান বা অন্যান্য নেশায় ঢুকে যেতে পারো। আবার আমাদের উপরে যে বন্ধুর কথা বলতেছিলাম, তার মতো অনেকেই আছে যে ধূমপানটা ছেড়ে দিয়ে আমরা আবার এটা যেহেতু ই সিগারেটটা কম ক্ষতিকর, এই ই সিগারেট ধূমপান বন্ধ করার জন্য ই সিগারেটটা আমরা টানতে থাকবো। কিন্তু দেখা গেছে আমার এই বন্ধু ই সিগারেট তো টানেই, সাথে ধূমপানও করে। সুতরাং সে এখন দুইটাতে আসক্ত, ই সিগারেট এবং ধূমপান দুইটাই সে নিচ্ছে ক্রমাগত, যার ফলে ক্ষতির মাত্রাটা কিন্তু এখন আরও অনেক বেশি। অর্থাৎ আপনি যদি ধূমপান ছাড়ার জন্য ই সিগারেট গ্রহণ করেন, আপনি কিন্তু ই সিগারেটের স্থিতিশীল থাকতে পারবেন না, পরবর্তীতে কিন্তু আপনি আলটিমেটলি ধূমপানে ফিরে যাবেন। অথবা দেখা যাবে যে এরকম লোকও পাওয়া গেছে যে ই সিগারেটও নেয়, ধূমপানও করে, আবার গাঁজাতেও আকৃষ্ট। তো সুতরাং আপনি দেখতে পাচ্ছেন যে আসলে এই সিগারেটটা আমাদের সেইভাবে লাভ হচ্ছে না, বরং নতুন একটা প্রজন্ম নতুন করে ধূমপানে আসক্ত হয়ে যাচ্ছে। 2003 সালে যখন প্রথম ই সিগারেট পৃথিবীর বাজারে আসলো, তো এর গ্রহণের পরিমাণটা খুবই সামান্য ছিল, কিন্তু এখন দেখা যায় 2022 সাল নাগাদ এই ধূমপানে আসক্তের সংখ্যা 8 কোটির উপরে চলে গেছে। সুতরাং আপনি বুঝতেই পারছেন যে নিকোটিনের প্রতি আসক্তি ভ্যাপ বা ই সিগারেট এটার জন্য অনেকখানি দায়ী। অনেকে বলে থাকে যে কিছু কিছু এরিয়া আমরা দেখি যে এখানে ধূমপান নিষিদ্ধ লেখা থাকে, হ্যাঁ, সেখানে অনেকে ই সিগারেট টানে। তো আমার সেই বন্ধু বলছিল যে আমি আসলে ই সিগারেট এই জন্যই টানতেছি, আমার অফিসটা যেহেতু ধূমপান মুক্ত এলাকা এবং ই সিগারেট থেকে যেসব গরম বাতাস বা বায়ু বের হয় এগুলা নাকি পরিবেশকে অত ক্ষতি করে না। বুঝলাম যে এটা আশেপাশে মানুষের জন্য সিগারেটের তুলনায় কম ক্ষতিকর হতে পারে, কিন্তু যারা এর মধ্যেই বিভিন্ন রোগে আক্রান্ত, যেরকম যাদের হৃদরোগ রয়েছে, যাদের অ্যাজমা রয়েছে বা সিওপিডি রোগ রয়েছে, তারা কিন্তু এই অল্প ধোঁয়াতেও ই সিগারেটের বা এই ভ্যাপের অল্প ধোঁয়াতেও আক্রান্ত হয়ে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারে। অর্থাৎ ই সিগারেটের কারণেও যদি কারো প্যাসিভ স্মোকিং হয় এবং সে ব্যক্তি যদি আগে থেকে রোগাক্রান্ত থাকে, বিশেষ করে হার্টের রোগ এবং ফুসফুসের রোগ, সে কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। সুতরাং এটা আমরা দেখতে পাচ্ছি যে আশেপাশের মানুষের জন্য খুব একটা সুখকর বিষয় নয়। আর এছাড়া একটা জিনিস হলো যে এনভায়রনমেন্ট বা পরিবেশের ক্ষতি। হ্যাঁ, আমরা জানি যে সিগারেটের যে ফিল্টার যেটা আছে, এটা যদি মানুষ যত্রতত্র ফেলে দেয় তাহলে কিন্তু এটা মাটি, বায়ু, পানি এগুলোর ক্ষতি করে। ই সিগারেটে এটার মানে ক্ষতি হওয়ার সম্ভাবনা কম, যেহেতু এটা অধিকাংশ ক্ষেত্রে রিইউজেবল। কিন্তু এখানে একটা বিষয় রয়েছে, এই ডিভাইসটা যখন অনেকে পরিত্যাগ করে, এটা কিন্তু আর রিসাইকেল হয় না। এটা কিন্তু পরিবেশে যত্রতত্র ই সিগারেটের যে ডিভাইস আছে এটা যদি ফেলে দেয় বা ভ্যাপের যে ডিভাইস আছে এটা যদি ফেলে দেয় এনভায়রনমেন্টে, এটা কিন্তু পরিবেশ দূষণ করবে। আবার ইদানিং যেটা হয়েছে, ডিসপোজেবল ভ্যাপিং মেশিন অথবা ই সিগারেট বের হয়েছে, এটা মানুষ একবার ইউজ করে ফেলে দিচ্ছে, এটাও কিন্তু পরিবেশের জন্য হার্মফুল। তো আমাদের কিন্তু সেদিকেও নজর দিতে হবে। এই ই সিগারেট নিয়ে অনেক বিতর্ক রয়েছে। পৃথিবীর অনেক দেশই এটা অ্যালাউ করেনি, কারণ দেখা গেছে যে ই সিগারেটে আসলে ধূমপান ছাড়া যায় না, বরং নতুন ধূমপায়ীদের উৎসাহ দেয় এবং মানুষ আলটিমেটলি ধূমপানে ফিরে যায় নিকোটিন আসক্তির কারণে। সুতরাং অনেকেই কিন্তু এই ই সিগারেটটাকে ওইভাবে অন্যান্য দেশে নিয়মের মধ্যে নিয়ে আসে নাই। অনেক দেশে এটা নিষিদ্ধও আছে, আমাদের বাংলাদেশেও কিন্তু এটাকে নিরুৎসাহিত করা হচ্ছে। তাহলে আমার মতামতটা কি? আমার মতামতটা হলো যে আসলে আমরা ই সিগারেটটা বা ভ্যাপিংটা কোনো মতেই আমাদের তরুণ যারা আছে, যারা দলবদ্ধভাবে ভ্যাপিং করে বা এই সিগারেট খায়, তাদের আমরা উৎসাহিত করব না।
এটা আসলে একটা গেটওয়ে, মানুষকে নেশার জগতে নেওয়ার প্রথম প্রবেশদ্বার হতে পারে ই সিগারেট। এবং এটা দিয়ে ধূমপান ছাড়া যায় না, এটা একটা অজুহাত। কারণ দেখা গেছে ই সিগারেট যারা ব্যবহার করে তারা পুনরায় ধূমপানে ফিরে যায়। কিছু কিছু ক্ষেত্রে মানে বিশেষজ্ঞরা বলেন যে আমরা দিতে পারি যে খুবই খারাপ রুগী, যেমন শ্বাসকষ্টের রুগী অথবা হার্টের রুগী, এই ধরনের রুগী যারা কোনোভাবেই নিকোটিন ছাড়তে পারতেছে না বা পারবে না, কিছু বিরল ক্ষেত্রে আমরা তাদের অ্যাডভাইস করতে পারি। কিন্তু এটা কিন্তু অবশ্যই প্রথমে নিরুৎসাহিত করতে হবে যে সিগারেট ছাড়ার যে সহজ পদ্ধতি বা অ্যাজ ইউজুয়াল পদ্ধতি বা বর্তমানে যে পদ্ধতি আছে, যেরকম nicotine replacement therapy, nicotine lozenge, এগুলোর মাধ্যমে চেষ্টা করা উচিত। অনেক ক্ষেত্রে প্রেগনেন্ট মহিলা যারা ধূমপান করেন তাদের জন্য এই সিগারেটটা লেস হার্মফুল হতে পারে, কিন্তু সব ধূমপানই পেটের সন্তানের জন্য ক্ষতিকর। সন্তান খর্বাকৃতি হয় এবং একটা ম্যাচুরিটি কম হয়, ফুসফুস এবং ব্রেন ক্ষতিগ্রস্ত হয় বা সন্তানের। তো সেটা যেভাবেই হোক, এই আমরা ই সিগারেটের পক্ষে বলার মতো কিছুই নাই, বরং আমরা চেষ্টা করব যাতে আমাদের নতুন প্রজন্ম এই ভ্যাপিং বা ই সিগারেটে উৎসাহিত না হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।